Kamarhati বিধানসভার অন্তর্গত বিটি রোডের ধারে আইএনটিটিইউসির উদ্যোগে তৃণমূল ভবনে এক ইফতার পার্টির আয়োজন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সামিল হয়েছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, দমদম কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়, তৃণমূল নেতা আনিসুর রহমান সহ কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল সাহা। এছাড়া উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন দলীয় বহু নেতৃত্বরাও। রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বীদের সূর্যাস্তের পর রোজা ভাঙার নিয়ম রক্ষার্থে দাওয়াতি ইফতার পার্টির আয়োজন করা হয়ে থাকে। কয়েকশো মানুষকে একসাথে নিয়ে জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে এই দিনের এই ইফতার পার্টির আয়োজন করা হয়। এমনকি ইফতার পার্টিতে অংশগ্রহণকারী সকল মানুষদের জন্য ছিল ঈদ উপলক্ষে নতুন পোশাকের সম্ভার। এলাকার মহিলাদের হাতে নতুন শাড়ি এবং এলাকার পুরুষদের হাতে একটু করে নতুন লুঙ্গি উপহার হিসেবে তুলে দেন কামারহাটি আইএনটিটিইউসির অন্যতম প্রধান নাইম খান। রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বীদের সূর্যাস্তের পর রোজা ভাঙার নিয়ম রক্ষার্থে দাওয়াতি ইফতার পার্টির আয়োজন করা হয়। কয়েকশো মানুষকে একসাথে নিয়ে জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে এই দিনের এই ইফতার পার্টির আয়োজন করা হয়। এমনকি ইফতার পার্টিতে অংশগ্রহণকারী সকল মানুষদের জন্য ছিল ঈদ উপলক্ষে নতুন পোশাকের সম্ভার। এলাকার মহিলাদের হাতে নতুন শাড়ি এবং এলাকার পুরুষদের হাতে একটি করে নতুন লুঙ্গি উপহার হিসেবে তুলে দেন কামারহাটি আইএনটিটিইউসির অন্যতম প্রধান নাইম খান। এই দিনের এই অনুষ্ঠানে কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরাও সামিল হয়েছিলেন। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ আবাল বনিতা সকলের জন্য কামারহাটি তৃণমূল ভবনে আয়োজিত হয় দাওয়াতি ইফতার পার্টিতে রকমারি খাবারের সম্ভার নিয়ে এই দিনের এই আয়োজন। প্রতি বছর এই রমজান মাসে ধুমধাম আকারে ইফতার পার্টির আয়োজন করে থাকে কামারহাটি আইএনটিটিইউসির সদস্যরা। কামারহাটি পৌরসভার অন্তর্গত বিটি রোডের ধারে কামারহাটি মোড় জুড়ে কামারহাটি বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু মানুষদের নিয়ে এই ইফতার পার্টি সম্পন্ন হয়ে থাকে। আগামী বছরগুলোতেও একইভাবে মানুষের সেবা করব আমরা, এই দিনের এই অনুষ্ঠানের মধ্যে থেকে এমনটাই বলেন উদ্যোক্তারা।
देखिए, हम लोग हमेशा ही ये शुरू से हम लोग को सिखाया गया है और हम लोग उसी नक्शो कदम पर चलते हैं कि धर्म धर्म जिसका है, धर्म अपना अपना, उत्सव सबका है। हमारी नेत्री ममता बनर्जी जो सिखाती है उसी नक्शो कदम चलते हुए हम लोग सब मिल के, सब भाई एक होकर हम लोग अवतार में शामिल हुए और एक दूसरे के खुशियाँ हम लोग बांटे। यही आज उसका पहचान है। टी रोड तृणमूल भवन में आते हैं, वो साड़ी हो, लुंगी हो या साइकिल हो, व्हील चेयर हो या ऑपरेशन के कोई मामला हो या किसी तौर पर मामला हो, हम लोग कोशिश करते हैं उसको हल करने के लिए। ये सारों साल हम लोग का ये काम चलता है, ये नया काम नहीं है।
কামারহাটিতে যদি আমি না আসি তাহলে কামারহাটির মানুষের সঙ্গে বেইমানি করা হবে। আমি অসুস্থ এটা ঠিকই, এবং আসার মতো পরিস্থিতি আমার নেই, তারপরেও আমায় মনে রাখতে হবে আজকে আমি যেটুকুনি পরিচিতি আমার রয়েছে, মানুষ যেটুকুন আমায় ভালোবাসে, এটা কামারহাটির জন্যে। সেই জন্যে যেখানেই থাকি না কেন কামারহাটিতে আমায় পৌঁছবার চেষ্টা করতেই হয়। এবং এখানে দাঁড়িয়ে শুধু আমি এইটুকুনি বলবো যে এখানে বিজেপি সিপিএম বেকার সময় নষ্ট করছে। অন্য কোথাও কাজ করলে ওদের বোধহয় কিছু ভোট টোট 200-500 ভোট টোট মিলতে পারে, এখানে বেকার সময় নষ্ট করছে। কামারহাটি হচ্ছে যতই নাড়ো কলকাঠি কিচ্ছু হবে না কামারহাটি। তো কামারহাটি এমন একটা জায়গা আছে না, এখানটা একেবারে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির একটা পীঠস্থান হয়ে গেছে। এবং আমি এটুকু বলতে পারি যে সৌগত রায় রেকর্ড করতে চলেছেন, এবং আমি তারিফ করছি সৌগত রায়কে যে তিনি একটা সার্টেন এজের পরেও তিনি একটা যুবকের মতো পরিশ্রম করছেন এবং যেভাবে আমাদের ছেলেদের সঙ্গে তাল দিয়ে দৌড়চ্ছেন, এটা আমাদের পার্টির পক্ষে একটা অ্যাসেট। এবং সৌগত রায়ের মতো ক্যান্ডিডেট যে কোনো পার্টির কাছে একটা সম্পদ। আমি মনে করি যে সৌগত রায় এখানে রেকর্ড, নিজের রেকর্ড নিজেই ব্রেক করে আবার লক্ষাধিক ভোটে জিতবে। আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি এবং সব থেকে বেশি লিড দেবে সেটা হচ্ছে কামারহাটি।
নম্বর ইফতারে এলাম কামারহাটি এলাকায়। এটা একটা সবার মিলন উৎসব, আর নঈম খান খুব বড় করে ইফতার দিয়েছে, ওকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরাও সবাইকে শুভেচ্ছা জানাবার জন্য ইফতারে আসি।
আমি অধ্যাপক সৌগত রায়, মদন মিত্র, কামারহাটির চেয়ারম্যান গোপাল সাহা, আমাদের আইএনটিটিইউসির এই জেলার president Shri Tapas Dasgupta, vice chairman Kamarhati, আমরা সবাই এক জায়গায় থেকে মানুষের কল্যাণেই আমাদের সবাই মিলে করছি। এবং এই যে আমাদের আইএনটিটিইউসি কামারহাটি ইউনিট, রহিম ভাই সহ সকলকে আমার শুভেচ্ছা, শুভকামনা, সবাই ভালো থাকুক।
প্রথম কথা, এটা বাংলার ঐতিহ্য, সারা বাংলার ঐতিহ্য এটা। আমাদের যখন ইসলাম ধর্মের রমজান মাস চলে, আমরা হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, আজকে এটা প্রমাণিত হয়েছে যে আমরা সবাই মিলে ইফতার পার্টি করি এবং আমরা এটাই মনন করতে চাই, মানুষের সঙ্গে মানুষের মিল, মানুষের যে সদ্ভাব, সে সম্পর্ক, সেটা কোনোভাবেই আমরা নষ্ট হতে দেব না। এবং ইফতার পার্টি তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এবং আমরা আজকে আমার নেতৃত্ব, আমার একদম ছাত্র রাজনীতির আমার যারা নেতৃত্ব, প্রফেসর সৌগত রায়, মদন মিত্রর মতো মানুষ, নির্মল ঘোষের মতো মানুষ এবং এই এলাকার চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলররা প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং প্রমাণিত করেছেন যে আমরা হয়তো সবাই বিভিন্ন ধর্মের মানুষ, কিন্তু উৎসব যখন কিংবা ধর্মীয় পথ যখন আলাদাও হতে পারে, কিন্তু আমরা সবাই একসাথে মিলে সবার সাথে আমাদের মতের মিল করতে পারি।
Kamarhati থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।